আজকে একটা খুবই সুন্দর এবং ভিন্ন ডিজাইনের কেক ডেকোরেশন করে দেখাবো আপনাদেরকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের একটা কেক। এই কেকটা আমি আমার একটা বান্ধবীর জন্য বানিয়েছিলাম। ও নিয়মিত আমার পেজের ভিডিওগুলো দেখে এবং অনেক বেশি লাইক কমেন্ট করে, সবসময় আমার পেজের সাথে থাকে। আমি কখনো কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে ও এসে কমেন্ট করে। যেহেতু ও গ্রামের বাড়িতে থাকে, যার জন্য আমার ওকে কেক খাওয়ানো হয় না সেরকমভাবে। কিছুদিন যাবৎ ওর ফ্যামিলি সহ ঢাকাতে বেড়াতে আসে ওর বাবার কাছে, তো আমিও এই সুযোগে একটা কেক তৈরি করে দিলাম ওর জন্য। এই কেকটা ছিল একটা দেড় পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক। ফার্স্টে আমি কেকের প্রতিটা লেয়ারে সুগার সিরাপ এবং ক্রিম দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখে দেব। যারা যারা আমাদের কাছে কেকের অর্ডার করতে চান, সাভার আসলে এবং ধামরাইয়ের ভিতর আমরা কেক ডেলিভারি করে থাকি। আপনারা চাইলেই এই লোকেশনের ভিতর যদি থাকেন তাহলে আমাদের কাছে কেকের অর্ডার করতে পারেন। যে কোনো ধরনের বার্থডে কেক, থিম কেক আমরা অর্ডার নিয়ে থাকি, তবে মিনিমাম তিন থেকে চার দিন আগে অর্ডারটা কনফার্ম করে দিবেন। কেকটাকে ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে ত্রিশ মিনিটের জন্য আমি রেখে দেব। আমি আজকে যেই ডিজাইনটা বানাচ্ছি এটা একদমই অন্যরকম একটা ডিজাইন আমার মাথায় আসলো ডিজাইনটা করার জন্য। আমি একটা আপুকে দেখেছিলাম এরকম একটা ডিজাইনের কেক তৈরি করতে, তো আমার ওই ফ্রেন্ডও আমাকে ওই ছবিটা দিয়ে বলে যে সেম টু সেম এরকম একটা কেক যদি বানিয়ে দিতে পারো দাও। তা আমিও বললাম কেন পারবো না, ডিজাইনটা একদমই সহজ। কেকের যেই বেসটা ছিল সেটা আমি অফ হোয়াইটের ভিতর রেখেছি, দেখলেই বুঝতে পারবেন আমি ক্রিমের ভিতর অন ড্রপ মতন ইয়েলো কালার ব্যবহার করেছি। এখন আমি কেকটাতে ভালোভাবে ফিনিশিং নিয়ে আসবো। আমি ফার্স্টে কেকের সাইডটাতে ফিনিশিং এনেছি, এরপর কেকের উপরের অংশে ফিনিশিং নিয়ে আসব। আমি একটা প্যালেট নাইফের সাহায্যে কেকের উপর অংশটা ফিনিশিং আনার চেষ্টা করছি। সত্যি কথা বলতে কি, আগে অনেক বেশি দেরি লাগতো কেকের উপর ফিনিশিং আনতে, কিন্তু আল্লাহর রহমতে এখন হাতটা অনেক বেশি চালু হয়ে গিয়েছে। যে কোনো ধরনের কাজ প্রথম প্রথম করতে একটু সমস্যা হয়, তারপর চর্চা করতে করতে অনেক ভালোভাবে কাজটা আপনি পারবেন। তো এটা তেমন কোনো বিষয় না। তো এখন কেকের উপর ফিনিশিং এনে আমি একটা ঘাস নজেলের মাধ্যমে ইয়েলো কালারের ক্রিম দিয়ে আমি কেকটার উপরে একটু লম্বা করে দাগ টেনে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে পুরো কাজটা করছি। এখন একটা রোজ নজেলের ভিতর হালকা গোলাপি কালারের ক্রিম নিয়েছি। এখন আমি কেকটার উপর চেরি ফুল তৈরি করে দেব। আমি মোট চারটা ফুল তৈরি করেছিলাম, একবার ডান পাশে একবার বাম পাশে, এভাবে করে মোট চারটা ফুল তৈরি করেছি। তারপর বাদবাকি যে ফাঁকা অংশটুকু ছিল কেকের উপরে, ওইখানে আমি ছোট ছোট করে পাপড়ি দিয়ে দিচ্ছি। পাপড়িটা বানানোর জন্য একটু নজেলটাকে ঘুরিয়ে প্রেস করে নিলেই দেখবেন হয়ে যাবে। এভাবে চর্চা করতে থাকলে আপনারাও খুব ভালোভাবে এই ডিজাইনটা আয়ত্তে আনতে পারবেন। এই ডিজাইনটা খুব বেশি কঠিন ছিল না। এখন আমি সুগার বল ব্যবহার করব। কয়েকটা বড় সাইজের সুগার বল নিয়ে নিচ্ছি। এবারে ফুলের মাঝখান বরাবর আমি এই সুগার বলগুলো দিয়ে দেব এবং ফুলের সাইডে যেই ফাঁকা অংশগুলো আছে এখানে আমি ছোট ছোট হোয়াইট কালারের সুগার বল ব্যবহার করছি।
সুগার বলগুলো দেওয়ার পরে ফাঁকা অংশটা অনেক বেশি সুন্দর লাগছে। আমার কেকের ফাইনাল লুকটা আপনাদের কার কার কাছে কেমন লেগেছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম কেক আপনারাও যদি বাসায় ট্রাই করেন অবশ্যই কমেন্ট বক্সে ছবিটা দিবেন, আমি দেখলে অনেক বেশি খুশি হব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।